শুরু করেছে। এইভাবে তৃণমূলের কাউন্সিলর, যত কাউন্সিলর আছে আমরা দেখিনি, এর মতো নির্লজ্জ কাউন্সিলর আমরা দেখিনি। এখানে সতেরোটা ওয়ার্ডের কাউন্সিলর সবার সঙ্গে ভালো পরিচয় আছে। যে কাউন্সিলর ইনি যা জুলুম করে, ইনি একটা ভিতরে যে কালেকশন করে করে খায়, প্রত্যেকটা জিনিস এইভাবে করে ওয়ার্ডের যে লোককে দোষর দোষর ঢুকে রেখেছে, এটার প্রতিবাদ করার লোক নাই।
যেটাকে ওই আনোয়ার নামে এর আগে এতে ছিল, সিভিকে ছিল, সিভিকে পুলিশের বাইকে পুলিশের ইয়ে লাগায়, বোর্ড লাগায়, মানে আমার সামনে অনেক বাইকওয়ালাকে আটকায় আটকায় পয়সা নিত। লাস্টে কমপ্লেন হওয়াতে ওকে সিভিক থেকে বের করে দিয়েছে। এখন কুড়ি কুড়ি ফোর গ্রেডের চাকরি করছে। আবার মহল্লায় দেখবেন বারো পাড়ায় থাকে। তা ওদের সাথে আমরা কথা বলতে যাবো, আমি তো কথাই বলতে ইয়ে নাই। আমার কাছে কমপক্ষে রাত রাতে না হলে বিশ থেকে পঁচিশ বার ফোন করেছে, আমি ফোনই তুলিনি। হয়।
আবাস যোজনার কাটমানির পুরো টাকা না পাওয়ায় এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইসলামপুরে। অভিযোগ, ইসলামপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নাগিনা বেগমের স্বামী হাজি শরীফ কাটমানির পুরো টাকা না পাওয়ায় ওই ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ ফারুককে বৃহস্পতিবার রাত সাড়ে আটটা নাগাদ ইসলামপুর শহরের ইসমাইল চক এলাকার একটি দোকানে ডেকে পাঠায় এবং টাকার জন্য তাগাদা দেয়। বকেয়া অর্থ দিতে না পারায় প্রকাশ্যে মারধরের পাশাপাশি কটূক্তি করার অভিযোগ ওঠে শরীফের বিরুদ্ধে। যদিও শরীফ অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, তার কাছ থেকে ফারুক ধার বাবদ টাকা নিয়েছিল, সেই ধারের টাকা মেটায়নি। এদিন তাগাদা দিলে উল্টে আমার বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছে বলে শুনেছি। এদিকে ফারুকের অভিযোগ জানায়, প্রায় চার বছর পূর্বে আবাস যোজনার একটি ঘর তার নামে বরাদ্দ হয়। ওই সময় কাউন্সিলর এর স্বামী বলেন, বাড়ির টাকা পেতে হলে তিরিশ হাজার টাকা দিতে হবে, নচেত বাড়ির টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। তিনি বলপূর্বক বারংবার মানসিক অত্যাচার করে আমার কাছ থেকে।
আজকে রাত্রিবেলা ওটা আমাকে ঘর দিয়েছিল, হ্যাঁ, ঘরের মধ্যে ও যে ইন্দিরাবাসের ঘরগুলা, আর ইন্দিরাবাসের ঘর দিয়ে প্রায় তিরিশ হাজার টাকা চায়। হ্যাঁ, কোনো মন্দি করে আমি তেইশ হাজার টাকা ওকে দিয়েছি। সাত হাজার টাকার জন্যে আমার রাত্রিবেলা আমাকে ফোন করে বুলায়, হ্যাঁ, মার ঝাগড়া অনেক করেছে। রাত্রি ওই সাড়ে আটটার মধ্যেখানে শরীফ হাজি
মানে
কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর, ওই যে টাকাটা যে দিইনি সাত হাজার টাকা, ও তেইশ হাজার টাকা দিয়েছি। সাত হাজার টাকার জন্য আমার পরে অত্যাচার করেছে। টাকা তিরিশ হাজার টাকার মধ্যে সাত হাজার টাকা বা তেইশ হাজার টাকা দিয়ে দিয়েছি ওরা ওনার হাতে। তিরিশ হাজার টাকা দিলে তো আপনার ঘর হবে, না হলে ঘর হবে না। তো ওই জন্য আমি ওকে তেইশ হাজার টাকা দিয়েছি, সাত হাজার টাকা পাবে। ওই সাত হাজার টাকার জন্য দিতে পারিনি, ওই জন্য আমার পরে কালকে অনেক জুতা ফাট্টা দিয়ে আমাকে মারাছে, ঘুষাঘুষি করে।
আচ্ছা।
জানিয়েছে এখন কোন ই করতে আসছি কমপ্লেন দিতে, আর দেখি কি করে। মোহাম্মদ ফারুক সোনাখোদা।
নম্বর ওয়ার্ড, সোনাখোদা।
ব্যাপারটা হচ্ছে আমাদের যে ন নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর হাজি শরীফ, যাই হোক তৃণমূলের কাউন্সিলর, আর যে দিদি প্রকল্পগুলো দিয়েছে, ইন্দিরা আবাসের যে প্রকল্প দিয়েছে গরিব লোকের জন্য খুব ভালো হয়েছে। সে দিদি প্রকল্পের জন্য আমরা খুব খুশি, খুব হ্যাপি দিদি যে প্রকল্পগুলো দিয়েছে। সেই নিরীহ লোক যে দিনমজুরি করে খায়, তার বাড়ি ঘর নাই, সে দিদি ঘরগুলো দিয়েছে। সে ঘরের মধ্যে একজনের ঘর পাস হয়েছিল দু হাজার সতেরোতে, সে তার নাম হচ্ছে এমডি ফারুক। তো এবার হচ্ছে কাউন্সিলর বলছে তোমার অ্যাকাউন্টে তখনই টাকা ঢুকবে যখন তুমি তিরিশ হাজার টাকা আমাকে দিবা। তো এবার হচ্ছে তিরিশ হাজার টাকা কোথা থেকে দিবে? টাকা ঢুকবে তারপর দিবে। তাহলে ইনি এদিক ওদিক করে তিরিশ হাজার টাকার মধ্যে তেইশ হাজার টাকা ওনাকে দু হাজার সতেরোতে বা আঠারোতে টাকাটা দেয়। তার মধ্যে তেইশ হাজারের মধ্যে সাত হাজার টাকা ডিউ থেকে যায়। সে একজন কুলি কুলি করে খায়, তারপর দিন মজুরি করে খায়। এই গরিব লোক খুব জায়গা জমিন কিছু নাই। তাকে রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা আটটা সাড়ে আটটার দিকে ইসমাইল চৌকে ডেকেছে। ওকে ডাকার পর বলছে তুমি সাত হাজার টাকা দাও। তো বলছে আমি তোমাকে টাকাটা দিয়ে দেবো, ধীরে ধীরে টাকাটা দিয়ে দেবো। এটা বলাতেই সে তাকে জুতা দিয়ে চাপল দিয়ে ঘুষি তাল মাত মারছে, টাকাটা না দিলে জানে প্রাণ মারে হুমকি দিয়েছে। সেটা হচ্ছে কাটমানির টাকা। তো এভাবে যে দিনে দিনে যে জুলুম শুরু করেছে, এইভাবে তৃণমূলের কাউন্সিলর, যত কাউন্সিলর আছে আমরা দেখিনি, এর মতো নির্লজ্জ কাউন্সিলর আমরা দেখিনি। এখানে সতেরোটা ওয়ার্ডের কাউন্সিলর সবার সঙ্গে ভালো পরিচয় আছে। যে কাউন্সিলর ইনি যা জুলুম করে, ইনি একটা সেখান থেকে টাকা কালেকশন করে করে খায়। প্রত্যেকটা জিনিস এইভাবে করে ওয়ার্ডের যে লোককে দোষর দোষর ঢুকে রেখেছে, এটার প্রতিবাদ করার লোক নাই কেউ। আজকে নিরুপায় লোককে যে মেরেছে, এনার এর গরিব লোককে কার কাছে দৌড়াবে? আজকে নিরুপায় হয়ে থানায় এসে আমাদের ইসলাম আইসির কাছে এসছি, তিনি বলেছেন, বলছে আমরা এই তদন্ত করে দেখছি, আমাদেরকে এখনো রিসিভ দেয়নি, এটা ঘটনাটা তদন্ত করবে। আমাদের কাছে সিসি ক্যামেরা ফুটেজও আছে যে যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে হচ্ছে তপা ফার্নিচারের বারান্দায় সিসি ক্যামেরা ফুটেজও রয়েছে। সেখান থেকে আমরা চাইবো যে পুলিশ গিয়ে তদন্ত করুক কি ঘটনা আছে, তারপর আমাদেরকে এসে আমরা মেনে নিয়েছি যে ঠিক আছে আপনারা তদন্ত করে নিয়ে আসুক, তারপর আমাদেরকে রিসিভ করে দেবে। এই হচ্ছে আমাদের ঘটনা। আমার নাম হচ্ছে এমডি আনোয়ার হোসেন, আমি ওই আমি ওর ছোট ভাই হবো। জানাম এই।
বলছি যে একটা অভিযোগ আসছে যে আপনি এরকম আহ, মানে হাউস ফর অলের মানে একজন কাটমানি অভিযোগ আপনার বিরুদ্ধে যে না- না দেওয়াতে জুতা দিয়ে পেটানো হয়েছে।
দেখেন, অভিযোগ করতে গেলে তো অনেক অভিযোগ, যে ব্যাপারটা হচ্ছে যে ও আলু লাগিয়েছিল, আলুতে ধসা ধরছিল, তো আমার কাছে আসছিল দশ হাজার টাকা ধার চেতে। আমি দেখলাম যে আলুটা কেন নষ্ট হয়ে যাবে, আমি দশ হাজার টাকা ধার দিয়ে দিলাম। গরিব লোক, ধান কাটিয়ে দেবো, এ কাটিয়ে দেবো, ও কাটিয়ে দেবো। আর লোক ছেলেটা ভালো, আমি কখনো ওকে খারাপ বলে দিব না, যেহেতু ওর খারাপ কোনো ব্যবহার ছিল না। টাকাটা দিতে পারেনি এটা আলাদা কথা, কিন্তু কালকে ওনাকে আমি ডাকলাম, আমি এই কথাটাই বললাম যে ভাই তুমি তো অনেক টাকা দাও করে দিলি, তারপরে ওদের গ্রুপে আঠারো বিশ জন ছেলে গ্রুপে কাজ করতো, তারা জমা হলো। মানে এ একে যে আমি টাকাটা করি তোমরা কেউ জানো? বলে না। তো আমি ওর মান সম্মান নিয়ে ডাকে কথাটা বলতাম। কালকে ওকে ডাকলাম, তো কালকে একটু হলো কি যে ও আবার সময় চাচ্ছিল। তো আমি বললাম যে এই তো তুই তিন চার মাস আগে বললি যে কাকু এবার কিছু হোক কিছু না, সবচেয়ে প্রথমে আলুটা বিক্রি করে আপনাকে দিয়ে দেবো। তো আলু তো ভাই চলে গেল রে, তো তো তুমি কী করবো? বলে আর দু তিনটা মাস থামো। তা মেন এরকম করতে করতে তো সাত আট বছর হয়ে গেল। তো বলে অতদিন থাকলেন তো আর দু তিনটা মাস থাকেন। মেনু দেখো এটা ব্যাপার নাই, ব্যাপার হচ্ছে ভাই ধার পৌঁছা হচ্ছে। আমি চাচ্ছিলাম যে আমার ওয়ার্ডে গরিব লোক কিষান লোক আছে, সবারই টাকার দরকার পড়ে। আমি চাচ্ছিলাম দশ লাখ টাকা আমার খাটক বিনা ইন্টারেস্টে, গরিবের লাভ হোক। আজকে এনার কাজ উঠে গেল, এনে টাকাটা দিল, ওই দশ লাখ টাকা থেকে আমার এই রাউন্ড করে থাকুক, যার যেটা যখন দরকার নিয়ে যাক, নিয়ে আসে তো। আমি এটা চেয়েছিলাম। এইখানকার লোক তো মনে হচ্ছে যে টাকা ধার পেয়ে গেলে মানে ওটা কামাই করলাম।
যে ওরা বলছে যে যদি সত্য না থাকে তাহলে একটা দোকানে যেখানে সামনে সেখানে সিসিটিভি আছে, ওরা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখানোর ব্যাপার।
তো হ্যাঁ হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট আমি ওটাতে কোনো নেই। পাবলিসিটি ফুটেজ ওখানে লোকজন, ওদের গ্রামের লোক ছিল দুইজন,
তাহলে মারধরের অভিযোগটা কি ভিত্তিহীন?
ভিত্তিহীন একদম। মারজোক ব্যাপারটা কি যে টাকা না দিলে একটা তো কিছু লাগাতে হবে। আর দ্বিতীয় নম্বর ওই ছেলেটা আমার যত দীর্ঘ বিশ্বাস, ও কিছু করেনি আর ও না কিছু করতো। আর এগুলো সব মানে বিরোধী পার্টি আছে, ওই মুরগিওয়ালা আর একটা ছেলে আছে যেটাকে ওই আনোয়ার নামে এর আগে এতে ছিল, সিবিকে ছিল, সিবিকে পুলিশের বাইকে পুলিশের ইয়ে লাগায়, বোর্ড লাগায়, মানে আমার সামনে অনেক বাইকওয়ালাকে আটকায় আটকায় পয়সা নিত। লাস্টে কমপ্লেন হওয়াতে ওকে সিভিক থেকে বের করে দিয়েছে। এখন কুড়ি কুড়ি ফোর গ্রেডের চাকরি করছে মহল্লায়, দেখবেন বারো থাকে। তা ওদের সাথে আমরা কথা বলতে যাবো, আমি তো কথাই বলতে ইয়ে নেই। আমার কাছে কমপক্ষে রাত রাতে না হলে বিশ থেকে পঁচিশ বার ফোন করেছে, আমি ফোনই তুলিনি। হয়তো একটা ইয়ে হবে, তার মানে ফোনেই তুলবো না। ফোন তুললে দুইটা কাছাকাছি বা ওদের ও ও ওদের তো মান সম্মান নাই।
না, ওরা ওরা একটা অভিযোগ করেছে যে দু হাজার ষোলো সতেরোতে একটা ঘরে ঘর পেয়েছিল।
হ্যাঁ ঘর দিয়েছি, ঘর দেওয়ার কোনো ব্যাপার নেই। দু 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 হাজার ষোলো সতেরোতে ঘরটা দিয়েছি, আর ঘর ওর কমপ্লিট, ঘরের টাকা পয়সা সব উঠে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে।
ও ও ও যেটা বলছে যে ঘরে দেওয়ার সময় আমার কাছে তিরিশ হাজার টাকা দাবি করেছিল, তার মধ্যে আমি তেইশ হাজার টাকা দিয়েছিলাম, সাত হাজার টাকা দিতে পারিনি।
আর
ওই সাত হাজার টাকার জন্য কালকে আমাকে মারধর করেছে।
না না এইটা দেখেন, এটা তো ও করছে না, বিরোধী পার্টি এটা সাজাই করাচ্ছে।
তো এটা ব্যাপারটা হচ্ছে যে যেরকম কি আজকে আমি যেখানে আড়তে গেলাম, আড়তে গেলাম তো বললো যে সাত আটটা মোটর সাইকেল নিয়ে ঘুরছিল এখানে, আমাদের কাকে খুঁজছিল। তা একজন বললো যে না। তা আমি যদি এখন বলি যে ওরা পেস্তল নিয়ে বোম নিয়ে আমাকে খুঁজছিল, বলতে তো পারি আমিও। সবচেয়ে হচ্ছে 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 প্রমাণটা, যেখানে যেখানে ঘটনাটা ঘটেছে, হান্নানের অফিসটা সামনাসামনি ফার্নিচারের দোকানে, ওখানে চেয়ার লাগানো ছিল সাত আটটা। আর আমি তো ইসমাইল চোখ যেতাম না, আমার দাঁতের ই ছিল, ব্যথা ছিল, দাঁতের ইতে দাঁতই করলাম। তো ও আমাকে বললো যে আধা ঘন্টা আপনি জল লাগাবেন না। তো আমি বললাম যাই ইসমাইল চোখে একটু ঘুরে আসি।
মানে আপনি ওনাকে টাকা ধার দিয়েছিলেন?
একশো বার বলবো, আর আমি মসজিদে বলবো, ও আমি তো এটাও কথা বলছি যে ও মসজিদে বলবে, যদি বলে যে টাকা ধার নিনি, তা আমি এক লাখ টাকা দিতে রাজি আছি।
হ্যাঁ, পাওনা টাকা চাইতে গিয়ে আপনাকে বদনাম করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বদনাম করা হচ্ছে। এখন বদনাম তো ও করছে না, বদনাম করাচ্ছে, করাচ্ছে তো।
এই যারা আপনার বিরুদ্ধে আহ, বদনাম করছে তাদের বিরুদ্ধে আপনি কোনো অ্যাকশন নেবেন?
হ্যাঁ
যারা বদনাম করাচ্ছে ওকে দিয়ে, হ্যাঁ, তো তাদের বিরুদ্ধে আপনি কোনো থানায় কমপ্লেন করবেন, মানহানি করবেন?
হ্যাঁ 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 থানা কমপ্লেন হচ্ছে, অতক্ষণ তো হয়ে গেল বোধ হয়।
এটা কেনই বা করবে বদনাম আপনার? মানে ওদের কি?
আরে বদনাম করার কারণটা এটা, এটা ভাই আশ্চর্য ব্যাপার যে আমি আজকে চারবার থেকে কাউন্সিলর হচ্ছি, ওরা কাউন্সিলর হওয়ার জন্য ইয়ে আছে, ওদের সালা মানে আমার বদনাম না করলে তো ওদেরকে ভোটকে দেবে। এটা তো রাজনীতি খেলা হয়ে গেল, এটা টাকার আর কোনো ইয়ে থাকলো না, রাজনীতিতে চলে গেল।